Right now think about your next meeting with a prospect. Right now এখন, থিঙ্ক ভাবুন, about your next meeting, about সম্বন্ধে, your next meeting আপনার পরবর্তী বৈঠকের, উইথ আ প্রসপেক্ট, উইথ সাথে আ প্রসপেক্ট, প্রসপেক্টের অর্থ কি? সম্ভাবনা, প্রসপেক্টের অর্থ গ্রাহক, আশা, কিন্তু এখানে উইথ আ প্রসপেক্ট মানে একটা গ্রাহকের সাথে বোঝানোর জন্য ইউজ করা হয়েছে প্রসপেক্ট। ইন your mind তোমার মনে, how do you see, how কী হবে, do you C আপনি দেখেন, the encounter, the এনকাউন্টারের অর্থ হচ্ছে লড়াই, আবার এনকাউন্টারের অর্থ হচ্ছে সম্মুখীন হওয়া। এখানে ইউজের জন্য ইউজ করা হচ্ছে সম্মুখীন হওয়ার জন্য। হাউ কী হবে, do you see the encounter আপনি সম্মুখীন হন। Are you confident আপনি কি আত্মবিশ্বাসী, অ্যান্ড এবং পারসুয়েসিভ, পারসুয়েসিভের অর্থ হচ্ছে প্ররোচিত বা প্রবর্তক, তাহলে আপনি কি প্ররোচিত। Are you enthusiastically explaining, are you আপনি কি হন, এনথুজিয়াস্টিক্যালি অর্থ হচ্ছে উৎসাহিত হবে, এক্সপ্লেনিং ব্যাখ্যা করছেন, the benefits মানে সুবিধা, of what you are offering, what কি, ইউ আর অফারিং আপনি প্রস্তাব দিচ্ছেন। Is the prospect receptive and interested, is the prospect গ্রাহক, রিসেপটিভ, রিসেপটিভের অর্থ কি? গ্রহণযোগ্য, অ্যান্ড ইন্টারেস্টেড এবং মানে আগ্রহীপূর্ণ, in what you are saying, in what are you saying মানে আপনি কি বলছেন, হোয়াট কি, ইউ আর সেইং আপনি বলছেন। Can you vividly see a successful outcome to your meeting? Can পারেন, you vividly C, you আপনি, ভিভিডলি মানে প্রাণবন্তভাবে, সি দেখতে, আ সাকসেসফুল একটা সফল, আউটকাম ফলাফল, টু your meeting আপনার মিটিংয়ে বা আপনার বৈঠকে। তাহলে যেটুখানি পড়লাম তার ওয়ার্ডের মিনিংগুলো আজকে জেনে নেব একবার, ঠিক আছে? থিঙ্ক ভাবা, মিটিং বৈঠক, প্রসপেক্ট, প্রসপেক্টের অর্থ কি? সম্মুখীন হওয়া, প্রসপেক্টের অর্থ হচ্ছে সম্ভাবনা, প্রসপেক্টের অর্থ আশা, প্রসপেক্টের অর্থ গ্রাহক। ইন your mind তোমার মনে, এনকাউন্টার, এনকাউন্টার হচ্ছে লড়াই, এনকাউন্টার হচ্ছে সম্মুখীন হওয়া, কনফিডেন্ট আত্মবিশ্বাস, পারসুয়েসিভ, পারসুয়েসিভের অর্থ হচ্ছে প্ররোচিত, প্রবর্তক, এনথুজিয়াস্টিক্যালি, এনথুজিয়াস্টিক্যালির অর্থ হচ্ছে উৎসাহিতভাবে, এনথুজিয়াস্টিক্যালি বা উৎসাহপূর্ণ হয়ে, এক্সপ্লেনিং ব্যাখ্যা করা, এক্সপ্লেনিং ব্যাখ্যা করা, বেনিফিটস সুবিধা, বেনিফিটস সুবিধা, অফারিং প্রস্তাব, অফারিং প্রস্তাব, প্রসপেক্ট, প্রসপেক্টের অর্থ আগেই জানালাম যে সম্ভাবনা বা গ্রাহক, রিসেপটিভ, রিসেপটিভ অর্থ গ্রহণশীল, ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড অর্থ কি মানে আগ্রহ, সেইং বলছেন, ভিভিডলি, ভিভিডলির অর্থ হচ্ছে প্রাণবন্ত হয়ে, ভিভিডলি অর্থ প্রাণবন্ত হয়ে, সাকসেসফুল সফল, আউটকাম ফলাফল, মিটিং মানে বৈঠক।